একঘেয়ে ডিমের কষা বা ডিমের ঝোল বা ডিমের আমলেট খেতে ভালো না লাগে, তাহলে এরকম ভিন্ন স্বাদে ডিমের রেসিপি তো বানিয়ে নেওয়া যেতেই পারে। রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস সবার সাথেই কিন্তু এই রেসিপি দুর্দান্ত লাগে। তাহলে আসুন বন্ধুরা, আমরা রেসিপিটা বানিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজকে আমার নতুন recipe Afghani egg curry recipe. আসুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো সবথেকে প্রথমে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ তেল। তেলের মধ্যে আমি দিয়ে দেব স্লাইস করা কাটা দুটি পেঁয়াজ। পেঁয়াজকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে এখন দিয়ে দেব 1 ইঞ্চ আদা দিয়ে দিলাম, বড়োভাবে একটি রসুন দিয়ে দিলাম, 7 থেকে 8টি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো এইখানে কাজু। কাজু দিয়ে দেবো 10 থেকে 12টা কাজু। এখন এই মশলাটাকে আমি 5 মিনিটের জন্য ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আধা গ্লাসের মধ্যে এর মধ্যে জল দিয়ে দিলাম আর এটা ঢাকনা দিয়ে একটু সেদ্ধ হওয়ার জন্য ছেড়ে দেবো। 10 মিনিট পরে দেখি জলটা সোক হয়ে গেছে। এখন এই পেঁয়াজ মশলাগুলোকে এখন আমি প্যান থেকে কেড়ে নেব আর একে আমি এখন ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। প্লেটের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য যে রেখে দেবো 5 থেকে 10 মিনিট। এখন প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ সাদা তেল, 1 চামচ হলুদ দিয়ে দিলাম, আধা চামচ লঙ্কা দিয়ে দিলাম, আর আমি দিয়ে দেবো ছোট্ট চামচের 1 চামচ নুন। তেলের মধ্যে এগুলোকে মিক্স করে এখন আমি সেদ্ধ করা ডিমগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেব। 5 মিনিটের জন্য ডিমগুলোকে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। সবগুলো ডিম এইভাবে ভেজে নিয়েছি। এখন ডিমগুলোকে আমি কড়া থেকে কেড়ে নেব। সবগুলো ডিম কড়া থেকে কেড়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজগুলো যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোকে এখন বেটে নেব। সবগুলো মশলা দিয়ে দিয়েছি। আর এখন আমি এর মধ্যে অ্যাড করব ধনে পাতা। ধনে পাতার পরিমাপটা একটু বেশি করে দেব। আর এগুলোকে এখন একটি ফাইন পেস্ট আমি রেডি করে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। এখন এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, আর আমি দিয়ে দেবো এর মধ্যে বাটা মশলাটা। মশলাটাকে আমি গ্যাসের ফ্লেমটা লো করে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার গুঁড়ো। সবগুলো মশলাকে আমি 1 চামচ করে দিয়ে দিয়েছি। এটাকে এখন ভালোভাবে মশলাগুলোকে মিক্স করে নেব। গ্যাসের ফ্লেমটা মনে রাখবেন সবসময় লো করেই মশলাটা ভাজবেন। মশলাটা আমার 10 থেকে 15 মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম টক দই।
আধা কাপের পরিমাপে আমি এর মধ্যে টক দই অ্যাড করলাম। আর দিয়ে দিলাম এর মধ্যে আধা চামচ নুন। নুন দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। মশলা আমার ভাজা হয়ে গেছে। ডিমগুলোকেও এইভাবে আমি রাউন্ড রাউন্ড করে কেটে নিয়েছি যাতে মশলাগুলো ভিতরে ভালোভাবে যেতে পারে। আর এখন মশলার মধ্যে সবগুলো ডিমকে আমি এইভাবে ছেড়ে দিলাম। ডিমগুলোকে মশলার মধ্যে ভালোভাবে মিক্স করে নেব। আর এখন আমি এর মধ্যে অ্যাড করব ক্রিম। 2 থেকে 4 চামচ ক্রিম, আপনি যতটা পছন্দ করেন ক্রিম সেই হিসাবে দিয়ে দেবেন। আমি এখানে দিয়ে দেবো 3 চামচ ক্রিম। ক্রিম দিয়ে 5 মিনিটের জন্য এইভাবে আমি কিছুক্ষণের জন্য ফোটার জন্য ছেড়ে দেব। আর এইভাবে আমার আফগানি এগ কারি রেডি হয়ে গেছে। উপর থেকে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এখন এটাকে আমি রুটি, পরোটা, ফ্রায়েড রাইস যে কোনো পদের সঙ্গে এটা আমি সার্ভ করব। খুবই টেস্টি এই রেসিপিটা, আপনারা অবশ্যই এটা ট্রাই করুন। আর ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।